যে প্লটটি দেখতে যাব এটি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের একটি 5 কাঠা প্লট এবং সাউথ ফেসিং প্লট। আপনারা গুগল ম্যাপে দেখতে পাচ্ছেন লাল মার্ক করা যে স্থানটি, এটি আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত 5 কাঠা সাউথ ফেসিং প্লট। প্লটটি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকের মেন 40 ফিট রোড, ঠিক 40 ফিট রোডের পাশে যে বসুন্ধরা যে কেন্দ্রীয় বড় মসজিদ আছে, ঠিক বড় মসজিদের আশেপাশে লাল মার্ক করা যে স্থানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের আজকের কাঙ্ক্ষিত 5 কাঠার প্লট, সাউথ ফেসিং প্লট এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। এখন কিনলে এখনই বাড়ি করার মতো একটি প্লট। চলো বন্ধুরা, আমরা এই প্লটটি দেখতে যাই। ধন্যবাদ। বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন, এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে। এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজের এপার, এটার নাম হাসনাবাদ। আপনারা এখন যে এরিয়ার জন্য হাসনাবাদ, এই হাতের বামে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ইনসাফ বাজার দেখতে পাচ্ছেন। এই এরিয়াটার নাম হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং। আমরা আজকে এই স্থানটি দিয়ে ঠিক এই হাসনাবাদ হাউজিং এই স্থানটি দিয়ে আমরা এখন যাব বসুন্ধরা রিভার ভিউর দিকে। আপনারা যে ঠিক হাতের বামে যে পোস্তগোলা ব্রিজের সাথে যে হাতের বাম দিয়ে স্থানটি দেখতে পাবেন, এই স্থানটি দিয়ে আমরা আজকে যাব বসুন্ধরা রিভার ভিউর দিকে, আমাদের সে কাঙ্ক্ষিত 4 কাঠা প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের বড় মসজিদ এবং বড় মসজিদের সাথে মেন 40 ফিট রোড। এই 40 ফিট রোডটি সোজা চলে গেছে বসুন্ধরা অফিসের দিকে। আজকে যে আমরা 5 কাঠা সাউথ ফেসিং প্লটটি দেখতে যাব, এটি এই 40 ফিট রোড থেকে কানেক্টেড, 25 ফিট রোডটি ধরে যাব।
আমাদের সে কাঙ্ক্ষিত ৫ কাঠার সাউথ ফেসিং প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে বিল্ডিং এবং বাড়িঘর যেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি এই ২৫ ফিট রোডটি ধরে সে কাঙ্ক্ষিত ৫ কাঠা সাউথ ফেসিং প্লটটি দেখতে। এটি বসুন্ধরা রিভার A Block এবং মেন ৪০ ফিট রোডের সাথে কানেক্টেড ২৫ ফিট রোড। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ২৫ ফিট রোড যেটি ৪০ ফিট রোডের সাথে কানেক্টেড এবং বসুন্ধরা বড় মসজিদের ঠিক পাশে রোডটি ধরে আমরা এখন যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত ৫ কাঠা প্লটটি দেখতে। আমরা আছি এখন বসুন্ধরা রিভার এ ব্লকে। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকের মেইন ৪০ ফিট রোড থেকে এই ২৫ ফিট রোডটি শাখাটি চলে আসছে। এটি বসুন্ধরা রিভার বড় মসজিদের আশেপাশে এ ব্লকের ঠিক এই ব্লকের মসজিদের অপোজিটে ৪০ ফিট রোড। এই ৪০ ফিট রোড থেকে এই ২৫ ফিট কানেক্টেড রোডটি ধরে চলে আসছে। আমাদের সে কাঙ্ক্ষিত আজকে ৫ কাঠা প্লট দেখতে। প্লটটি সাউথ ফেসিং ৫ কাঠা প্লট এবং আপনি দেখতে পাচ্ছেন প্লটের আশেপাশে বাড়িঘর যেগুলো তৈরি হয়ে গেছে। এটি ঠিক প্লটের আশেপাশে বাড়িঘর, বসুন্ধরা রিভার A Block এবং বড় মসজিদের ঠিক আশেপাশে এই প্লটটি। এটি ঠিক সাউথ ফেসিং প্লট। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই ২৫ ফিট রোডটি। এই ২৫ ফিট রোডটি ধরে আমরা এখন যাব আমাদের সেই কাঙ্ক্ষিত ৫ কাঠা প্লটটি দেখতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্লটের আশেপাশে বিভিন্ন ধরনের বাড়িঘর যেগুলি অলরেডি তৈরি হয়ে গেছে। এটি ঠিক প্লটের আশেপাশে। আমরা এখন যাচ্ছি ২৫ ফিট রোডটি ধরে ৫ কাঠা প্লটটি দেখতে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক প্লটের আশেপাশে বাড়িঘর এবং উপরে বিদ্যুতের লাইন দেখতে পাচ্ছেন। এটি বসুন্ধরা রিভার A Block. এটি এ ব্লকের ২৫ ফিট রোড, প্লটের সামনে ২৫ ফিট রোড এবং প্লটের ঠিক পাশে ভবনগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন যাচ্ছি প্লটে। আমি এখন প্লটের কাছাকাছি আছি। প্লটের চারদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বাড়িঘর হইতেছে। প্লটের সামনে বিদ্যুতের লাইন। এটি একটি ৫ কাঠা প্লট, সাউথ ফেসিং প্লট। আমি এখন প্লটের সামনে চলে আসছি। এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ৫ কাঠা প্লট। আমরা এখন প্লটের ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্লটের চারদিকে বাউন্ডারি করা এবং প্লটের ঠিক পাশে বাড়িঘর যেগুলো তৈরি হয়েছে।
আমি এখন প্লটের ভিতরে আছি। প্লটের চারদিকে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। ঠিক প্লটের পাশে দেখতে পাচ্ছেন সুউচ্চ ভবনগুলি, যেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। আর এটি হলো আজকে আমাদের কাঙ্ক্ষিত 5 কাঠা plot, south facing plot, Bashundhara river view A block. ঠিক প্লটের পাশে দেখতে পাচ্ছেন বিল্ডিং এর কাজ চলতেছে। প্লটের সামনে আরেকটি বিল্ডিং এর কাজ চলতেছে। এটি একটি 5 কাঠা সাউথ ফেসিং প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নম্বর কল করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন এবং প্লটের কাগজপত্র নিজে চেক করে নিতে পারেন। বসুন্ধরা রিভার ভিউ A Block. প্লটের সামনে সাউথ ফেসিং দেখতে পাচ্ছেন, এই যে সামনে বাড়িঘর তৈরি হইতেছে, বিভিন্ন ধরনের বাড়িঘর তৈরি হইতেছে প্লটের সামনে। এবং ঠিক প্লটের পাশে দেখতে পাচ্ছেন সুউচ্চ ভবনগুলি, যেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে। এটি একটি 5 কাঠা সাউথ ফেসিং প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আমি এখন আস্তে আস্তে প্লটের বাইরে আবার বের হয়ে যাচ্ছি। সম্পূর্ণ বাউন্ডারি করা এক Ready Plot. এখন কিনলে আপনি এখনই বাড়ি করতে পারেন এমন একটি প্লট। আমরা যে রোডটি ধরে আসছি, আপনি দেখতে পাচ্ছেন এই রোডটি 25 feet road, Bashundhara A block এবং ঠিক বসুন্ধরা বড় মসজিদের আশেপাশে। প্লটের ঠিক পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ভবন যেগুলো তৈরি হয়ে গেছে। আর এটি হলো 5 কাঠা সাউথ ফেসিং প্লট। প্লটের সাইজ 50 বাই 72 এবং প্লটের আশেপাশে দেখতে পাচ্ছেন এই 25 ফিট রোড দিয়ে 40 ফিট রোডে উঠা যায়। আবার প্লটের এই 25 ফিট রোড দিয়েও মসজিদের দিকে যাওয়া যায়। প্লটের দুই দিকেই রোড আছে এবং প্লট দক্ষিণ পাশ প্লট। প্লটের আশেপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন এবং দুই দিকে প্লটের দুই দিকে রোড আছে, পূর্ব পশ্চিম দুই দিকে রোড আছে। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন এবং প্লটের কাগজপত্র নিজ দায়িত্বে চেক করে নেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.